Sumis simple life ready তো?
একদম
খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা,
একদম পুরো জমে যাবে এই বর্ষার ওয়েদারে।
একদম
আর তার মধ্যে ঝিরি ঝিরি বৃষ্টি।
বৃষ্টি
একদম ফাটাফাটি।
ফাটাফাটি।
চলো ফ্লিপ করতে পারলেই খিচুড়ি, তারপরের ফ্লিপ বেগুন ভাজা, তারপরের ফ্লিপ ইলিশ মাছ।
চলো। আচ্ছা, বর্ষার রানী ইলিশ, তার কাছে পৌঁছাতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না?
চলো ফ্লিপ করো একদম। চলো ফ্লিপ করো,
বৃষ্টির মধ্যেই করতে হবে কিন্তু।
চলো, হে বাবা লোকনাথ, পাইজানি পাইজানি।
চলো ফ্লিপ করো, চলো ফ্লিপ করো।
পারবে পারবে।
হবে হবে হবে।
হয়নি, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো।
পিছনে যান, পিছনে যান।
এক এক করে বৃষ্টি, রিমঝিম বৃষ্টিতে।
ট্রেনার চলে এসছে এবার, ট্রেনার।
আরে জোরদার তালিয়া, আরে বেগুন ভাজা কনফার্ম, ইলিশ মাছ কনফার্ম, আবার খিচুড়ি কনফার্ম।
হ্যাঁ, খিচুড়ি, বেগুন ভাজা, ইলিশ, আবার খিচুড়ি। ব্যাস দুবার।
আহা, দুবার খিচুড়ি দিদি,
দাদু ভাই বলে দুবার
দাও দাও।
দুবার খিচুড়ি, একদম জমে গেছে খিচুড়ি বন্ধুরা।
ও কখন খাবো?
দেখো খিচুড়ি।
আলু পাচ্ছি না, এর মধ্যে আলু দেওয়া আছে, এই যে নিয়েছি একটা আলু।
যদি অত হয়ে যাবে না, হয়ে গেছে, দু চামচ হয়েছে, সরে যাও।
চলো
আচ্ছা, আর কি নেব?
একটা লঙ্কা, বেগুন আর একটা ইলিশ।
এবার আছে দিদি, চলো দিদি, চলো ইলিশ মাছ ভাজা, হ্যাঁ চলো বেগুন ভাজা,
আগে ইলিশ মাছ ভাজানি কাকু, লঙ্কা লেবু পরে নেব। আহ বর্ষার রানী ইলিশ, সাথে বেগুন ভাজা,
আর লঙ্কা, লঙ্কা নিয়ে নাও, লঙ্কা নিয়ে নাও, শুকনো
চলো একটা শুকনো লঙ্কা,
লঙ্কা ফ্রি, তাই তো?
লঙ্কা। দারুন দারুন, জমে কি
একদম ফ্রি, যাও পিছনে চলে যাও।
আহ, কখন খাবো?
আজকে আজকের এই খাবার সুমিত সিম্পল লাইফে কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুন দারুন, ফাটাফাটি।
চলো কাকিমা, চলো, এই তো খিচুড়ি।
হবে হবে হবে,
বেগুন ভাজা
আহা, হলো না।
বাগানে খিচুড়ি খুব ভালো লাগবে।
চলো খিচুড়ি,
এই বৃষ্টির দিনে খিচুড়ির মজাই আলাদা।
একদম কোনো কথাই হবে না।
চলো গরম গরম ধোয়া উঠছে দেখো খিচুড়ি দিয়ে বন্ধুরা।
এইটা একমাত্র কোথায় পাওয়া যায়?
Sumi simple life.
Sumi simple Life. চলো নেক্সট, এগিয়ে আসো কাকু, এগিয়ে আসো।
দাও কাকু, ছাতাটা আমি ধরি।
ধরো ধরো
চলো,
নিতেই হবে, নিতেই হবে।
আহা হলো না, হলো না।
এই ফ্লিপটা আমার মতো হয়ে গেল।
আর কি হলো? হলো না, ঠিক আছে, পরের বারে হবে।
চলো এগিয়ে আসো, চলো
শান্টু যা।
দাদু ভাই, ওর নাম করে নে, অবশ্যই হবে,
শান্টু।
আর এই শুরু হয়ে গেছে কাকু।
অবশ্যই হবে।
ওটা কে, ওটা কে? এই তো জোরদার তালিয়া।
এই দেখ, দেখেছিস?
দুই,
ওই করিস নে, সেকেন্ডটা করলি না, পরের জনের নামটা করবি না তুই সেকেন্ড।
আহা, চলো খিচুড়ি,
ঠিক আছে, কিছুই তো পেয়েছি।
চলো খিচুড়ি নাও,
তবে
কাকু ও ও করে শেষ করে দিচ্ছে সব, কি করছে কে জানে।
ওর নাম করতে পেলি, এবার তার বোনের নামটা কর, তাহলে পেতিস তো আরেকবার।
কি কাকু সবার বোন নেই।
চলো খিচুড়ি। এরা কিন্তু বেগুন ভাজাও পেলো না, ইলিশ মাছ ভাজাও পেলো না। চলো নেক্সট কৌশিকের পালা। বলো এই রিমঝিম বৃষ্টিতে পারফেক্ট কম্বিনেশন কিনা খাবারের সেটা বলো
একদম ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি,
দারুন দারুন
কেন কৌশিক পেলো না বন্ধুরা বলো তো, তোমরা কমেন্টস করে বলো।
কাকু। কাকু এই যা ওয়েদার চলছে, এই ওয়েদারে ইলিশ মাছ, বেগুন ভাজা, খিচুড়ি, শুকনো লঙ্কা পারফেক্ট খাবার কিনা সেটা বলো।
কোনো কথাই হবে না, কথাই হবে না।
পারফেক্ট খাবার, এর মজাই আলাদা।
বন্ধুরা ওয়েদারের অবস্থা দেখো, আকাশের অবস্থা দেখো।
একদম তাই, বৃষ্টি পড়ছে।
চলো
চলো
এই তো
দারুণ দারুণ।
দুই
দুই, এবার ইলিশ মাছ
দুই
তিন,
তিন। চলো
আহ অনেক লাগবে আমার চা।
চার,
আহা হলো না। চলো দাদা,
ঠিক আছে চলো, তাও হয়ে যাবে।
ইলশে গুড়ি বৃষ্টিতে ইলিশ মাছ,
আহ
চলো দাদা।
এর মজাই আলাদা।
আহ আহ আর লঙ্কা একটা উঠেছে।
আহা গরম গরম খিচুড়ি। চলো
চলো চলো, আর টাইম নেওয়া যাচ্ছে না বেশি।
চলো দাদা, লেজ লেজ লেজা কোনো কথা হবে না।
এটা লেজা লেজা হ্যাঁ লেজা ভর্তা যেরকম সে লেজা। আর একটা বেগুন ভাজা।
চলো বেগুন ভাজা,
আর লঙ্কা কি ফ্রি আছে?
লঙ্কা ফ্রি দাদা, শুকনো লঙ্কা।
হ্যাঁ, লঙ্কা ফ্রি, লঙ্কা ফ্রি।
লঙ্কাটা হাতেই নিতে হবে, এটা টাক করে কামড়ে খেতে হবে।
ও কোনো কথা হবে না।
দারুণ দারুণ।
কোনো কথা হবে না।
চলো চলো
এই ছাতা নাও, ছাতা নাও, ছাতা নাও, ছাতা ধরো।
চলো চলো।
এই বৌদি কি করছে?
আহা মা পারছেই না,
কাকিমা তুমি কি খাবে না আজকে?
খাওয়ার ইচ্ছে নেই মনে হচ্ছে।
আর কি করবে তুমি?
চলো চলো।
দিদি ভালো খায় সেজন্য করছে ভালো। এই তো
আহা
দুই
তিন।
বাহ বাহ বাহ, চলবে চলবে, হোক।
তিন,
বাবা দিদি এত
আহা দিদি
ট্রেনার বলেই সম্ভব।
চলো তিনটা তো পেয়ে গেছি। আবার আবার খিচুড়ি, আবার ইলিশ।
খিচুড়ি ইলিশ।
এত ইলিশ নিও না, আমরা আছি তো।
আহ তোমরা জিতে নাও, যোগ্যতা নিয়ে জিতে নাও।
চলো
একদম তাই,
বাবা
বেগুন ভাজা। ও কোনো কথা হবে না, বলো।
ডান্টিয়ালা লঙ্কা।
চলো চলো, কোনো কথা হবে না, পুরো জমে গেছে।
বন্ধুরা তোমরা যদি খেতে চাও চলে এসো সুমি সিম্পল লাইফে, দেখো।
একদমই একদম।
প্রিয় দর্শক, ঝিরঝির বৃষ্টি তো দেখতেই পাচ্ছ, আর সুমিত সিম্পল লাইফ এইরকম কম্বিনেশন,
ঝিরঝির বৃষ্টি না, ইলশে গুড়ি, ইলশে গুড়ি,
ইলিশে গুড়ি বৃষ্টির সাথে ইলিশ মাছ ভাজা।
একদম তাই।
হলো না,
আর মাছ আমার দরকার নাই।
কাকু কাকু
নাচতে না জানলে উঠান
দরকার নাই না,
দাও দাও কাকু, দাও কাকু,
বেকা।
নাচতে না জানলে উঠোন মেকা।
কাকু তুমি তুমি মন দিয়ে করো, কাকু মন দিয়ে করো।
হ্যাঁ,
এই তো
এই তো এক, চলো চলো বেগুন ভাজা।
মন দিয়ে করলে একটাই হবে, আর হবে না।
হ্যাঁ, শুধুই
কি হলো কাকু তোমার?
দাঁড়িয়ে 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 মরে গেছে।
শুধু ইলিশ মাছ কাকু, শুধু ইলিশ মাছ
শুধু ইলিশ মাছ
শুধু খিচুড়ি,
না না, খিচুড়ি খিচুড়ি
না, শুধু খিচুড়ি, সরি
খিচুড়ি।
খিচুড়ি, শুধু খিচুড়ি।
শুধু খিচুড়ি। আমি বাড়িয়ে বললেও কাকু নেবে না সেটা, কারণ কাকু একজন অনেস্ট খেলোয়াড়।
জানি তো কাকু নেবে না, কাকু সেরকম মানুষ না।
ও কাকু এক চামচ নিলা মানে তো এক ডাব্বুর মতো। চলো।
চলো কাকু না, ছাতা ধরো।
দাঁড়াও,
টেস্ট
দাঁড়াও, টেস্ট করবে না?
ও কেমন হয়েছে কাকু?
করবে
কাকু কেমন হয়েছে কাকু?
আলুটা না মোম মোম একেবারে
কাকু খিচুড়ি কেমন হয়েছে বলো?
আলুটা মোম,
আমি বানিয়েছি কাকু, কেমন হয়েছে বলো?
বলো।
কথা হারিয়ে গেছে, বলতে পারছে না তো বুঝে নিয়েছি।
খুব সুপার সুপার। সুপার। আর রস ফাটাফাটি, আর রসগোল্লাও খেতে হবে না।
ফাটাফাটি একদম। চলো নেক্সট এগিয়ে আসো।
এই দুটো প্লেট বাকি, আমরা নিতে পারবো? কান্টু
হলো না, হলো না।
কান্টু খিচুড়ি ভালো খায় না, ওই জন্য পারছে না। কাকু নাও ছাতাটা।
ছাতা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, সরাও তো এটা।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
ভেঙে মাথা আমার এই পাশে ফ্লিপ করতেই হবে।
কর কর কর,
এই তো
এক, দাঁড়াও, এক
হবে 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 হবে।
বোনের জন্য,
দুই।
দুই, ওর জন্য।
তার বোনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, নিজের জন্য হলো আর ওর জন্য হলো।
নে নে নে, বেগুন ভাজা দেখা, বেগুন ভাজা দেখা, বেগুন ভাজা দেখা,
কি রে ও মানে ও সব শুরু করিস না তো তোরা।
ওটা কে কাকু?
আমি নিজেই জানি না ওটাকে এখন পর্যন্ত।
নিজের জন্য আর বেগুন ভাজা। কৌশিক ইলিশ, এই কৌশিক ইলিশের দিক থেকে হাত বাড়াবি না, না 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 না, কোনো চিটিং
এটা নেবো
বেগুন ভাজা নিবি, নিয়ে চলে আসবি।
চলবে না। একটা বেগুন ভাজা নিয়ে চলে যাও।
না দিস না, দিস না।
যা।
কোনো কিছুই ছাড়বে না। চলো
চলো এবার আমি,
যাও যাও শান্টু, এই এই ধর কৌশিক, ছাতা ধর।
নেক্সট।
এবার আমি আবার
চলো।
নে কৌশিক,
নিতে হবে।
নাও নাও নাও, নেওয়ার জন্য তো সুমি
চলো।
নাও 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 নাও।
সিম্পল লাইফ রয়েছে।
এ হ্যাঁ হলো না।
যা,
ইস, খুবই বিচ্ছিরি হলো।
তোমার আর আমার কি হলো?
এখন তুমি একাই পড়ে আছো।
আরে
সবাই তো পাইছো।
সুমি সিম্পল লাইফ দেওয়ার জন্য বসে আছে, নিতে পারছো না তোমরা।
তুমি পাবে এবার। এ মা,
মা মা পারছেই না এখন আর খেলতে, কি হয়েছে কে জানে।
কাকিমা মনে হচ্ছে খাবে না আজকে, খিচুড়ি খাবে না মনে হচ্ছে নাকি?
ওরে আমার কপালে নেই।
চলো
চলো
এই তো দুই
এক, দুই,
বাহ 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 বাহ, দিদি তো সব নিয়ে নেবে প্রত্যেক।
তিন,
তিন,
ভালো খায় বলে এত
তিন।
খাও খাও, একটা করে খিচুড়ি আর একটা করে ইলিশ মাছ।
হ্যাঁ আবার পারফেক্ট কম্বিনেশন,
ও
আবার পারফেক্ট কম্বিনেশন,
প্লেট তো ভরে গেছে।
আমার আমার প্লেট ভরে গেছে।
এবার গামলা নিয়ে আসো,
এই গামলাটা পুরোটা আমি নেব।
নিয়ে নাও, নিয়ে যাও। সুমি সিম্পল
একটা
পুরো জমে
লাইফ,
লঙ্কা
গেছে আবার,
Sumis simple life দেওয়ার জন্য বসে আছে।
আমার আর না পেলেও হবে। দেখো আমার প্লেটটা শুধু দেখো একবার তোমরা, লোভনীয় থালা।
একদম লোভনীয় থালা। চলো
এইবার আমার ইলিশ মাছ লাগবে।
কাকিমা আর ইলিশ মাছ।
হ্যাঁ হলো না। সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, এটাই কিন্তু লাস্ট রাউন্ড।
কাকু তাড়াতাড়ি
লাস্ট রাউন্ড।
পারলে পারবে, না পারলে খিচুড়ি ইলিশ মাছ বেগুন ভাজা রিটার্ন যাবে।
আরে এই রে, এই আবহাওয়া তো রিটার্ন
চলো চলো
তাড়াতাড়ি
যাবে।
এই তো,
এক,
কাকু মাছ নিতেই
তাড়াতাড়ি খাবো।
ভালো করে ভালো করে।
হবে।
হ্যাঁ হলো না।
খিচুড়ি, আবার খিচুড়ি।
করলে
চলো চলো,
বৃষ্টি জোরে আসছে কাকু, তাড়াতাড়ি কাকু,
বৃষ্টি জোরে আসে, তাড়াতাড়ি।
তবেই তো খেলাটা জমবে দিদি।
একদম তাই, একদম
বৃষ্টি যত আসবে, বৃষ্টি যত আসবে সুমিত সিম্পল লাইফে খিচুড়ি বেগুন ভাজা ইলিশ মাছ তত জমবে,
একদমই তাই।
বৃষ্টি জোরে আসছে।
তাই না?
শান্ত কি করছিস শান্ত?
কি করছিস দাদু ভাই?
বর্ষা দিদি, বর্ষা বাদল যাই আসুক না কেন সুমিত সিম্পল লাইফ চলবে।
চলছে, চলবে।
চলছে চলবে, চলছে চলবে।
চলো।
চলো চলো, এই তো,
হ্যাঁ দাঁড়া, ইলিশ মাছটা নিতেই হবে।
দুই,
এই তো,
এই তো ইলিশ মাছ, ইলিশ মাছ।
তিন, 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 তিন,
এই তো,
দাঁড়াও দাঁড়াও,
চলো।
চার, চার, চার।
না না অনেক
আহা
যা একটা ইলিশ পেয়েছিস,
হয়ে গেছে। তা তুমি তুমিই পাবে শুধু, আমরা
ইলিশ পেলেও আর আর হচ্ছে না।
চলো
ভাগ্য ভালো একটা ইলিশ পেয়েছিস
নেবো না। তোমরা আমরা আমি নেবো না তো
চলো
তাও তো দৌড়তে পেতে পারলে কৌশিক।
তোমরাই নেবে।
এদিকে বৃষ্টি বেড়ে যাচ্ছে।
সত্যি।
চলো,
বেড়ে যাচ্ছে বৃষ্টি।
এই এই বৃষ্টির মজাই আলাদা,
এ জোরে বৃষ্টি, তাড়াতাড়ি।
এই বৃষ্টির মজাই আলাদা।
এই ইলশে গুড়ির বৃষ্টির মজাই আলাদা।
চলো।
চলো চল, ওহো
এক,
দুই
দুই, ইলিশ,
দুই, তিন,
তিন চার চার
খিচুড়ি,
চার,
পাঁচ
দাদা কি করছো?
বেগুন ভাজা,
পাঁচ।
ইলিশ ভাজা,
ছয়।
ওহো, পাঁচ দাদা,
ইলিশ ভাজা হলো না।
চলো খিচুড়ি কবার নেবো?
পাঁচ বার। চলো খিচুড়ি দুবার।
দুবার,
তাড়াতাড়ি বৃষ্টি চলে এসেছে জোরে,
খিচুড়ি দুবার।
দুটো বেগুন ভাজা,
খুব জোরে বৃষ্টি পড়ছে দাদা।
বেগুন ভাজা কটা?
তাড়াতাড়ি ভিজে গেলাম।
দুটো, দুটো,
দুটো বেগুন ভাজা।
একটা ইলিশ,
ও
ইলিশ একটা,
লঙ্কা আনলিমিটেড, একটা ইলিশ
চলো দাদা।
দাঁড়াও, ইলিশ এইটা নেবো।
আর লঙ্কা
ও
এই
আনলিমিটেড।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না,
যে দেখো প্লেটটা, দেখো দেখো দেখো।
এই বৃষ্টি জোরে এসে গেছে, তাড়াতাড়ি
চলো।
বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলবে না দিদি,
শেষ।
ইলশে গুঁড়িতে কত মজা লাগছে বলো, ইলশে গুঁড়িতে ইলিশ মাছ খেতে।
আমার থালাটা শুধু দেখো একবার তোমরা
একদম।
দিদি ভালো খাই বলে দিদি সব নিয়ে গেল।
বন্ধুরা, দেখো। আমি পেলাম না,
চলো চলো, সবার খেলা শেষ, বাদ
আমার পেলাম
আর হবে না, আর হবে না, আর হবে না,
কিচ্ছু করার নাই, আর হবে না,
আর হবে না,
একটা চান্স, একটা চান্স।
না কোনো
এ এত সুন্দর ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে,
কাকু পাইনি, ঠিকই আছে, ঠিকই আছে।
হবে না কাকু।
ইলিশ মাছ ভাজা আর এই সুযোগ পাবো না গো।
শোনো কাকু, একটা কথা মাথায় রাখো, ইলিশ মাছ, খিচুড়ি আর বেগুন ভাজা সব রিটার্ন চলে যাবে সুমিত সিম্পল লাইফ বাড়িতে।
আচ্ছা বন্ধুরা একটা কথা বলি, তোমরা কমেন্টস করে বলো এত সুন্দর খেলা, এত সুন্দর মজা আগে
কাকিমা তুমি আমার থেকে খেও।
কাকু তাড়াতাড়ি ভিজে
কোথায়
কোনোদিন পেয়েছি আমরা?
যাচ্ছে।
পাবে তোমরা? পাবে না।
আজকে সুযোগটা পেয়েছি, খেলাটা উপভোগ করে নি।
একদম। তাহলে সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন নতুন ভিডিওতে।
দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ।
টাটা। মাছ ভাজা আর খিচুড়ি খাবো এখন।
টাটা।
সরা সরা সরা।